শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি আছি, তবে মাম্মামের শরীরটা না আবার খারাপ করেছে। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, মাম্মামের সর্দি কাশি দুটোই লেগে আছে, হালকা হালকা গা গরম। তো সেই নিয়ে আমারও একটু মন মেজাজ খারাপ। আর দুটো দিন সকাল সকাল আমিও স্নান করেছিলাম, সেজন্য দেখি আমার শরীরটাও হালকা হালকা খারাপ করছে। গলাটা ব্যথা আর মাথাটা নিচু করলেই ব্যথা করছে, চোখ মুখ জ্বলে যাচ্ছে। যাই হোক, ঘুম থেকে ওঠার পরেই আগে বেডটাকে গুছিয়ে নিলাম, তারপরে রুমটাকে ভালোভাবে ক্লিন করব, তারপরে বাইরের কাজে যাব। আজকে যেহেতু গোটা ষষ্ঠী, মা আজকে রান্নার দায়িত্বটা নিয়েছে। আমি সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে যেতাম, তবে শাশুড়ি মা বললেন আজকে তোমাকে আর সকাল সকাল স্নান করতে হবে না, দুটো দিন তো সকাল সকাল স্নান করে এই অবস্থা, তো আজকে একটু লেট করেই স্নান করতে। তো ভাবলাম সকাল সকাল স্নান করে যখন রান্নাঘরে যাব তখন আপনাদের সাথে ব্লগটা শুরু করব। তো শাশুড়ি মা যেহেতু রান্নাঘরের দায়িত্বটা আজকে নিয়েছেন, সেজন্য ভাবলাম ঘরের কাজগুলোকে শুরু করে দিই আর আপনাদেরকে সাথে নিয়েই শুরু করি। দেখতে দেখতে আমার ঘর কিন্তু মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর এই যে টেবিলটাকে ক্লিন করলাম, আর এই ফুলগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। অ্যাকচুয়ালি রোজ ডের দিন এই ফুলগুলোকে নিয়ে আসা হয়েছিল। টুকটাক ছোট ছোট মুহূর্তগুলো আমরা দুজন মিলে খুব এনজয় করি এবং সেই মুহূর্তগুলোকে দুজনের মধ্যেই ভাগ করে নেওয়ার চেষ্টা করি। মাম্মাম আছে বাইরে, আজকে সকালে না মাম্মামকে একটু খিচুড়ি খাইয়েছিলাম আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। আজকে যেহেতু নিরামিষ, ওইটা করেই কিন্তু তারপরে গ্যাস মুছে রান্নাঘর ক্লিন করে তারপরে আমি ঘরের কাজে চলে আসলাম। আর শাশুড়ি মা কিন্তু স্নান হয়ে গেছে, শাশুড়ি মা ওদিকে টুকটুক করে সবজিগুলো কেটে নিচ্ছে। কি রান্না হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন ঘরটাকে ঝাঁট দিয়ে নেব, তারপরে চলে যাব ওপরের ঘরে। ওপরের ঘরে বেশ কিছু কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করে নেব।
আপনাদের একটা কমন কোশ্চেনের আনসার আজকে দিচ্ছি যে আমি কিভাবে থাম্বনেল বানাই। তো আমি আমার ভিডিওর ভিতর থেকে ক্লিপস কেটে নিয়ে তারপরে কিন্তু থাম্বনেল বানাই, আর ইনশট দিয়েই আমি থাম্বনেল বানাই, আর ইনশট দিয়েই আমি ভিডিও এডিট করি। সেটা তো আমি আগের ব্লগে আমি বলেই দিলাম। অনেক দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন, তো আমি আজকে বলেই দিলাম, কারণ কমেন্টে এত এত কিছু ক্লিয়ারভাবে বলা সম্ভব না, সেজন্য আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বলেছিলাম, তাই জানিয়ে দিলাম। উপরের ঘরটা মুছে নেব, দেন নিচের ঘরটা মুছে নিয়ে তারপর স্নান করব। আজকে যেহেতু গোটা ষষ্ঠী, কি রান্না হচ্ছে না হচ্ছে আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, দেখতে থাকুন।
আপনারা আমাকে বলেছিলেন, দিদি বাড়ির ফ্যামিলি মেম্বারগুলোকে আপনি কেন দেখান না? তো আমি বলতে চাই, সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না বা সবাই ক্যামেরার সামনে কমফর্টেবল না, সেই জন্যই আমি ক্যামেরার সামনে কাউকে দেখাই না। ক্যামেরাতে আমি আর আমার মেয়েকেই দেখাই, কারণ এখন মেয়ে ছোট, ওর মতামত এখন নেই আপাতত, তো সেই জন্যই ওকে দেখাই। তো আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড, এরা যদি কখনো ক্যামেরার সামনে কমফর্টেবল হয় তো আমি অবশ্যই তাদেরকে দেখাবো। ফ্যামিলি মেম্বার বলতে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমার ছোট্ট মেয়ে আর আমার জ্যাঠা শ্বশুর। জ্যাঠা শ্বশুর যেহেতু অসুস্থ, সেজন্য উনি সবসময় বিছানাতেই থাকেন, শুধু স্নান করতে ওঠেন। যাই হোক, কথা বলতে বলতে আমার দোতলার ঘরটাও কিন্তু টুকটুক করে ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে ঘরটাকেও মুছে নিচ্ছি। অফিস রুমটা মুছে নিয়ে তারপরে কিন্তু বাইরে যাব। আজকে সিঁড়িটাও মুছে নেব। মা যেহেতু ওদিকে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছেন, সেজন্য কিন্তু মাথাটা অনেকটাই হালকা যে রান্নার পাটটা আজকে আমার নেই। এরকম এক দুদিন এরকম ব্রেক পেলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো এখানে আমি সিঁড়িটাও মুছে নেব। অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন যে দিদি এই গাছটার নাম কি, তো এই যে গাছটা আছে এই গাছটার নাম কি? তো এই গাছটার নাম আমি সত্যিই জানি না, কারণ আমি এটাকে ইনডোর প্ল্যানই ভেবে নিয়েছি। তো গাছটা দেখলাম দিন দিন বেশ ভালোই বড় হচ্ছে। আর এই পাথরগুলো সম্পর্কে আপনারা আমাকে বলেছিলেন যে এই পাথরগুলো আমি কোথার থেকে নিয়েছি। তো এই পাথরগুলো যে কোনো পাখির দোকান বা মাছের দোকান সেখানে পেয়ে যাবেন। মাছ বলতে যে অ্যাকোয়ারিয়ামের মাছ বিক্রি হয়, তো সেই দোকানে এইরকম পাথর পেয়ে যাবেন। তো দেখতে দেখতে আমার ডাইনিং দিয়ে কিচেন দিয়ে মোছা হয়ে গেছে। তারপরে আমি টেবিলটাকেও মুছে নেব। যেদিন রান্নার কাজটা না থাকে সেই দিন ভাবি যে তাহলে একটু সকাল সকাল কাজকর্ম গুছিয়ে স্নান করে বসবো। তবে ওই যে কাজ করতে আমি খুব ভালোবাসি এবং পরিপাটিভাবে থাকতে খুব পছন্দ করি বলে ওই টুকটুক করে একটা দুটো কাজ বাড়তেই থাকে। তারপরে সেই স্নানের টাইমে গিয়ে আমি স্নান করি। তো এখানে কলা পাতাও কেটে রেখেছি, তো কলা পাতায় আজকে খাওয়া হবে। তারপরে মেকআপ ব্রাশগুলো ময়লা হয়েছিল বলে একটু মেকআপ ব্রাশটাও পরিষ্কার করে নিলাম। যে নর্মাল যে হ্যান্ড ওয়াশ আছে ওই হ্যান্ড ওয়াশ দিয়েই পরিষ্কার করে নিয়েছি। তারপরে বেসিনটাকে ভালোভাবে পরিষ্কার করে ব্রাশগুলোকে রোদে দিলাম।
হাই।
এদিকে ফেরো, আমার দিকে। এই যে ক্যামেরা। তোমার নাম কি?
আঁকেছি।
আকৃতি কি?
কিচ্ছা।
আমার দিকে ফেরো।
না, আমি খাচ্ছি, দাঁড়াও।
আজকে যেহেতু গোটা ষষ্ঠী, সমস্ত সবজি কিন্তু গোটা গোটা রান্না হবে। তবে পালং শাকটা বাড়ানোর জন্য এখানে যে শীষ পালংগুলো হয় সেটাই মা কেটে নিয়েছে। আর এখানে চাটনি পায়েস কিন্তু হয়ে গেছে।
এখানে ফোড়নটাও রেডি করা হয়ে গেছে। কড়াইতে তেল দিতে হবে, তেলের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা আর শুকনো লঙ্কা। এটাকে বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিতে হবে তোমার পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ নাড়িয়ে দিয়ে দিতে হবে বড়িগুলো। তারপরেই সবজিগুলো দিয়ে দিলে একটু নাড়াচাড়া করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে বড়িটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তেই হবে। বড়িটা লাল হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা গোটা সবজিগুলো। কাদের এই নিয়মটা আছে অবশ্যই জানাবেন। অনেকের কিন্তু বাসি নিয়ম আছে, যেহেতু আজকে শীতল ষষ্ঠী সেজন্য কিন্তু অনেকে আজকের দিনে রান্না করে না।
আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে দিদি তুমি যে ভিডিওর মিউজিকটা ইউজ করো সেটা কোথার থেকে নাও?
তবে আমার বাপের বাড়ি বলুন আর শ্বশুরবাড়িতে বলুন, এই নিয়মটা কিন্তু একই রয়েছে। আমি কিন্তু ইউটিউব মিউজিক থেকেই ভিডিওর মিউজিকটা নিই এবং সেটাই ইউজ করি। আমার মতে বলে যে কোনো রকম মিউজিক ইউটিউব থেকে না নিয়ে ইউটিউবে যে নিজস্ব মিউজিক আছে সেখান থেকে নিয়ে ইউজ করাই ভালো। আমিও সেটাই করি, এতে কিন্তু কপিরাইটের কোনো ব্যাপার থাকে না। আলুটাকেও রোদে দিলাম, আর যে পেঁয়াজের ঝুড়িটা ছিল সেটাকেও ভালোভাবে ক্লিন করলাম। অনেক দিন ধরেই দেখলাম ওটা ময়লা হয়ে রয়েছে। তারপরে গ্যাসটাকে মুছে নিয়ে তারপরে স্নান করব। তো আমি উপরে কাজ করছিলাম, তার মধ্যেই দেখলাম মায়ের সমস্ত রান্না হয়ে গেছে। তাই ভাবলাম রান্নাঘরটা ক্লিন করে নিয়েই তারপরে স্নান করতে যাব। আর ওই যে কলার পাতায় দেওয়া আছে ওটা মা ষষ্ঠীর জন্য তুলে রাখা হয়েছে। আর একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি যে হেয়ার অয়েলটা বানিয়েছিলাম সেটা কেমন কাজ করছে। সত্যি খুব ভালো কাজ করছে, হেয়ার ফল তো বন্ধ হয়েছে, সাথে সাথে আমার হেয়ারটাও কিন্তু আস্তে আস্তে লম্বা হচ্ছে। তারপরে মা ষষ্ঠীকে প্রণাম করে দুপুরবেলা লাঞ্চটা করে নিলাম। তারপর বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও গুছিয়ে নিলাম। মাম্মাম ওই যে ঘুমাচ্ছে, তারপরে মাম্মামের সাথে একটু ঘুমালাম। সন্ধেবেলা উঠে মাম্মামকে একটু দুধ খাওয়ালাম, তারপরে আমরা খাবো চা। আর ও ক্যামেরা দেখেই হাই করছে, ও এখন ক্যামেরা দেখলেই বলে হাই গাইস, এরকমভাবে বলে। যাই হোক, এখানে আমি চা করে নিচ্ছি। চায়ের সাথে আজকে বিস্কিট খাবো, অন্য কিছু তো খাওয়াই যাবে না, আর একবারই ভাত খেতে হয়। রাতের জন্য শুধু ওই চচ্চড়িটাই খাবো, ব্যাস হয়ে যাবে। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।